আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে সূরাতুল হুমাযাহ নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সূরাটিকে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শব্দগুলোকে বলবো একটা একটা করে, তারপরে একসাথে বলবো আয়াতগুলোকে মিলিয়ে, এবং কোথায় টান হবে, গুন্না হবে, সমস্ত কিছু বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটিকে দেখবেন এবং শেখার চেষ্টা করবেন। ওয়াইলুল লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল, হুমাযাতিল, হুমাযাতিল লুমাযাহ, লুমাযাহ। এখানে একটি বিষয় আপনাদেরকে বলি যে এখানে দেখেন যে গোলতা রয়েছে, এই যে গোলতা, তো গোলতায়ের উপরে যদি অফ করা হয় তাহলে এটিকে কি করতে হয়, হা সাকিন করে দিতে হয়। এখানে আপনি এই যে আয়াত চিহ্ন রয়েছে, এখানে অফ করলে আপনাকে কি করতে হবে, এ তাকে হা সাকিন করে দিতে হবে, মানে লুমাজাহ, লুমাজাহ। আর একটি বিষয় এখানে আপনাদের সামনে ক্লিয়ার করি যে এখানে দেখেন ভালো করে যে একটা এই যে ছোট্ট করে নুন রয়েছে আলিফের নিচে, তো এটিকে বলা হয় নুনে কুতনি। তো এখানে যদি ওয়াকফ না করেন তাহলে কিন্তু এই নুনটিকে পড়তে হবে, আর যদি ওয়াকফ করে দেন তাহলে কিন্তু এই নুনটিকে পড়তে হবে না, এই নুনটিকে বাদ দিয়ে দিতে হবে। তো এই নুনটিকে যদি ধরেন, এখানে ধরেন যে আপনি এখানে ওয়াকফ করবেন না, মিলিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাকে এই তাকে এখানে তাই পড়তে হবে, আপনাকে আর হা করতে হবে না। কী হবে আমি বলি, এই যে লুমাজাতি নীল্লাযী, লুমাজাতি নীল্লাযী পড়তে হবে তখন। তো এখানে যদি ওয়াকফ করেন তাহলে এটিকে হা করে দিবেন এবং এখানে নুনটিকে আর ধরবেন না। তো আমি ওয়াকফ করে পড়ছি, হ্যাঁ, ওই জন্য এখানে তাকে হা সাকিন করছি এবং এখানে নুনকে আমি ধরবো না। দেখেন আমি এখান থেকে বলছি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এবার আসেন তারপরে আয়াতটি, আল্লাযী, এখানে নুনকে বাদ দিয়ে দিলাম, এই যে ছোট্ট করে নুন রয়েছে, নুনে কুতনি, যেহেতু এখানে আমি ওয়াকফ করেছি। আল্লাযী জামাআ মালান আল্লাযী জামাআ মালান। এখানে মিমের সাথে আলিফ মাদ্দা যুক্ত রয়েছে, এক আলিফ পরিমাণ টানতে হবে এবং এখানে লামকে অয়ের সাথে যুক্ত করে গুণনা করতে হবে, যেহেতু অয়ের উপরে তাসদিদ রয়েছে, তানবিনের পরে তাসদিদ এসেছে, অ তাসদিদ। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ওয়া আদ্দাদাহ ওয়া আদ্দাদাহ, একসাথে বলছি দেখেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। এবার আসেন তারপরে একটি ইয়াহসাবু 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 আন্না, এখানে গুন্না কিন্তু ওয়াজিব, নুনের উপরে তাসদিদ রয়েছে। ইয়াহসাবু আন্না ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ মালাহু আখলাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। এখানে মিমকে এক আলিফ পরিমাণ টানবেন এবং হাকে এখানে চার আলিফ পরিমাণ টানবেন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। আবার বলছি দেখেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। এবারে চলে আসেন তারপরে একটি কাল্লা, এখানে লামকে এক আলিফ পরিমাণ টানতে হবে, আলিফ মাদ্দা যুক্ত রয়েছে। কাল্লা কাল্লা লায়ুম বাজান্না। এখানে ভালো করে একটু বুঝেন যে ইয়ার সাথে এই যে মিম দেখছেন, এই মিমকে ধরতে হবে এবং গুন্না করতে হবে। আর এখানে জালের সাথে নুনকে ধরতে হবে যেহেতু তাসদিদ রয়েছে, এবং এখানে গুন্না কিন্তু ওয়াজিব। লায়ুম বাজান্না, লায়ুম বাজান্না, লায়ুম বাজান্না ফিল হুতামাহ, ফিল হুতামাহ। এখানে তাকে হা সাকিন করে দিতে হবে, যেহেতু আয়াত চিহ্ন রয়েছে, আমি ওয়াকফ করছি। ফিল হুতামাহ কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামাহ কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামাহ। আমার সাথে সাথে আপনারাও বলবেন, তাহলে শিখতে সহজ হবে। কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ। এখানে দেখেন যে এই যে মিমে উপরে একটি চিহ্ন রয়েছে, এখানে চার আলিফ পরিমাণ টানবেন। ওয়ামা আদর, এই যে রয়ে খারা যাবার এক আলিফ টানতে হবে। আদর কামাল হুতামাহ, কামাল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ। এবার আসেন এই একটি বলি, নারুল্লাহিল। এখানে নুনকে একালিফ পরিমাণ টানতে হবে এবং রুল ল ল পড়তে হবে। এই লামে মুসাদ্দাদের পূর্বে অক্ষরে কী রয়েছে? পেশ রয়েছে। তা আল্লাহ শব্দের একটি কায়দা হচ্ছে কি যে আল্লাহ শব্দের যে লাম, লামে মুসাদ্দাদ, এই লামে মুসাদ্দাদের পূর্বে যাবার অথবা যদি পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে ল পড়তে হয়, আর যদি জের থাকে তাহলে লা পড়তে হবে।
নারুল্লাহিল নারুল্লাহিল মুকাদাহ, এখানে মিমকে টানতে হবে একালিফ পরিমাণ, অমাদ্দা যুক্ত রয়েছে। মুকাদাহ নারুল্লাহিল মুকাদাহ নারুল্লাহিল মুকাদাহ। এবার আসেন তারপরে একটি আল্লাতী তাত্তালিউ আল্লাতী তাত্তালিউ তাত্ত তাত্তালিউ তাত্তালিউ আল্লাতী, এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ আলাল আফইদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ। এবার আসেন তারপর একটি ইন্নাহা, এখানে গুন্না ওয়াজিব, নুনকে আলিফের সাথে ধরে গুন্না করতে হবে এবং হাকে এক আলিফ পরিমাণ টানতে হবে, যেহেতু হায়ের সাথে আলিফ মাদ্দা যুক্ত রয়েছে। ইন্নাহা আলাইহিম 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 ইন্নাহা আলাইহিম ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এখানে দেখেন ওর উপরে হামসা রয়েছে, এই হামসাটিকে ধরতে হবে এবং ঝটকা দিতে হবে এখানে। মুসাদাহ মুসাদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এবার আসেন তারপরে একটি ফি আমাদিম, এখানে ফাঁকে এক আলিফ পরিমাণ টানতে হবে এবং এখানে এই যে দালের সাথে মিম যুক্ত আছে, তো মিমের উপরে তাসদিদ রয়েছে, এখানে দালের সাথে যুক্ত করে গুণনা করতে হবে। ফি আমাদিম মুমাদ্দাদাহ, ফি আমাদিম মুমাদ্দাদাহ, ফি আমাদিম মুমাদ্দাদাহ। আসেন এবারে শুধু উচ্চারণগুলো আমি বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। দিনী ভাই সকল, তাহলে আপনারা দেখলেন সূরাতুল হুমাযাহ। অবশ্যই আপনারা সূরাটিকে শেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।